আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আশা করছি সকলে ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ভিডিওর মাধ্যমে আপনাকে দেখিয়ে দেব আপনারা কীভাবে জিপি সিমে একদম লো রেটে অফার কীভাবে সেল করবেন। এরকম প্রত্যেকটা আপডেট পেতে যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হননি, অর্থাৎ টেলিগ্রাম চ্যানেল ফলো করে রাখেননি, এই চ্যানেলের লিঙ্ক আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারা আমার ডিসক্রিপশন বক্সে গিয়ে লিঙ্কে ক্লিক করে সরাসরি ফলো করে রাখবেন এই চ্যানেলটা। সো আর আমার ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। সো এখানে প্রতিনিয়ত প্রত্যেকটা ভিডিওর আপডেট দেওয়া হয়। রবি সিমে আপনি পঁয়ত্রিশ জিবি দুশো মিনিট, পঁয়ত্রিশ জিবি শুধু পঁয়ত্রিশ জিবি পাঁচশো মিনিট একদম লো রেটে আপনি দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশ জিবি মাত্র দুশত আটত্রিশ টাকায়। এরকমভাবে কিন্তু আপনি সাথে মিনিটও দিতে পারবেন, সাথে এস এম এসও দিতে পারবেন। এই ভিডিওটা দেখলে আপনার একটু কাজে লাগবে, আপনারা চাইলে এই ভিডিওটা দেখতে পারেন। আর এখানে আমি বলে দিয়েছিলাম, দেখেন নতুন নিয়মে কীভাবে রবি গিফট করবেন। তো এই ভিডিওটা কিন্তু আপনি দেখতে পারেন। এখানে একটার পর একটা অনেক ভালো একটা আপডেট, অর্থাৎ আমি এই চ্যানেলে প্রত্যেকটা আপডেট উপকারের জন্য দিয়ে থাকি। যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে পাশে থাকবেন। আর যারা এখনও আমাদের অফার সেল ক্রয় বিক্রয় গ্রুপে অ্যাড হননি, আপনারা অতি দ্রুত এখানে অ্যাড হয়ে নেবেন। এখানে যদি অ্যাড হতে আগ্রহী হন তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন। হোয়াটসঅ্যাপে নক করলে আমি আপনাদেরকে ফর্মটা দিয়ে দেবো, আপনারা তথ্য জমা দিয়ে অ্যাড ফি দিয়ে এখানে অ্যাড হতে হবে। আপনি এখান থেকে চাইলে দোকানে বিক্রি করতে পারবেন, আপনার টেলিকমে বিক্রি করতে পারবেন, আপনার পরিবারে বিক্রি করতে পারবেন, আপনার বাড়িতে বিক্রি করতে পারবেন। আর যারা অফার হিট করতে পারেন তারা কিন্তু এখানে অ্যাড হয়ে আপনি পাইকারি রেটে অফার দিতে পারবেন নিঃসন্দেহে। অর্থাৎ আপনাকে কাউকে ভয় করতে হবে না। এখানে প্রতারণামুক্ত একটা গ্রুপ, এখানে যদি প্রতারণা হয়ে থাকেন তাহলে সরাসরি অ্যাডমিন দায়ী থাকবে। আর অফার যারা হিট করতে পারেন না তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে অবশ্যই প্রত্যেকটা ভিডিও দেখে দেখে আপনি নিজে নিজে অফার হিট করতে পারবেন। কোনো পেইড গ্রুপে অ্যাড হতে হবে না আপনাদেরকে। আপনি যদি এখানে অ্যাড হন তাহলে পাশাপাশি আপনাদেরকে একটা আপডেট গ্রুপে অ্যাড দিব, যেখানে আমি প্রতিনিয়ত প্রত্যেকটা ভিডিও দেওয়া থাকে, অর্থাৎ আমি কী অফার কীভাবে হিট করে আমার আপডেট গ্রুপে দিয়ে থাকি। তো এরকম আপনাদেরকে একটা গ্রুপে অ্যাড দেব। আপনি এক্সট্রা ফি দিয়ে কোনো আপডেট গ্রুপে অ্যাড হতে হবে না।
সো আপনারা জিপি অফার হিট করতে অবশ্যই আপনাদের মাই জিপি অ্যাপসটা আপনাদের প্রয়োজন হবে। তো আপনারা মাই জিপি অ্যাপস আপনাদের সিম দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর আপনারা পার্সেন্টেজের ব্যালেন্স নিয়ে নেবেন। এখন বর্তমানে দারাজ থেকে দশ পার্সেন্ট ডিসকাউন্টের ব্যালেন্স চলতেছে। অনেক সময় আপনার অ্যাপসের মধ্যে দশ পার্সেন্ট ডিসকাউন্টের ব্যালেন্স থাকে, বিকাশ নগদের মাধ্যমে আপনি নিতে পারবেন। তো নেওয়ার পর আপনি হিট করার জন্য সরাসরি চলে যাবেন easy plan, easy plan option আপনি চলে যাবেন। যাওয়ার পর এখানে আপনি যদি সাত দিন নিতে চান তাহলে সাত দিন সিলেক্ট করে দিবেন, তিরিশ দিন নিতে চাইলে তিরিশ দিন, পনেরো দিন নিতে চাইলে পনেরো দিন। আমি এখানে তিরিশ দিন সিলেক্ট করে দিচ্ছি। দেওয়ার পর বর্তমানে এখান থেকে ভালো আপনাদের জন্য সুবিধা হবে পঁচিশ জিবি। আপনি পঁচিশ জিবি সিলেক্ট করে দিবেন। পঁচিশ জিবি মাত্র আপনাদের কেনা পড়বে চারশত তিন টাকা। পনেরো জিবি সিলেক্ট করলে আপনাদের কেনা পড়বে তিনশত নিরানব্বই টাকা। অর্থাৎ পঁচিশ জিবি এবং পনেরো জিবির মধ্যে মাত্র তিন টাকা চার টাকা ব্যবধান। তো আপনি যদি পঁচিশ জিবি সেল করেন আপনার জন্য অনেক সুবিধা হবে এবং লাভও একটু বেশি হবে। তো আপনি পঁচিশ জিবি চারশো তিন টাকা দিয়ে সেল করলে আপনার মূল কেনা পড়বে কিন্তু পার্সেন্টেজের ব্যালেন্স বাদ দিয়ে আপনার মূল কেনা পড়বে অনেক কম। তো আপনি সাথে চাইলে একশো মিনিট, দুশো মিনিট, তিনশো মিনিট, দেড়শো মিনিট, চারশো মিনিট এরকম করে আপনি দিতে পারবেন। আপনি এখান থেকে পার্সেন্টেজের ব্যালেন্স যা থাকবে সব কিন্তু আপনার লাভ থাকবে। তো আপনি এখানে আপনার মতো সিলেক্ট করে চাইলে আপনি দশ জিবি, চল্লিশ জিবি, দুশো চল্লিশ জিবি দুশো মিনিট, চল্লিশ জিবি দুশো মিনিট, তিনশো মিনিট এরকমভাবে আপনি হিট করতে পারবেন। এখানে আপনার মতো সাজিয়ে নেওয়ার পর আপনি কি করবেন, মনে করেন আমি এখানে শুধু পঁচিশ জিবি সিলেক্ট করলাম, পঁচিশ জিবি চারশত তিন টাকা সিলেক্ট করার পর নিচে আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে একটা বিষয় লক্ষ্য করতে হবে, সেন্ড আস গিফট, এখানে আপনি ঠিক মার্ক করে দিবেন। মার্ক করে দেওয়ার পর এখানে কাস্টমার নম্বর দিয়ে দিবেন। যেখানে একটা নম্বর দিয়ে দেওয়ার পর আপনি কনফার্ম এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে সাথে সাথে কাস্টমারের কাছে অফার চলে যাবে, কোনো সময় লাগবে না, এক সেকেন্ডের মধ্যে অফারগুলো কাস্টমার কাছে চলে যাবে। এখানে আপনারা একটা বিষয় লক্ষ্য করবেন, আমার টাকা আছে কত দেখেন, আমার অ্যাকাউন্টে টাকা আছে মাত্র চারশত পঁয়ষট্টি টাকা। আমি চারশত পঁয়ষট্টি টাকার বেশি যদি অফার হিট করি তাহলে কিন্তু আপনার নম্বর দেওয়ার অপশনটা আসবে না। দেখেন আমার মূল টাকা আছে চারশত পঁয়ষট্টি টাকা, আমি মনে করেন তিরিশ দিন মেয়াদে চল্লিশ জিবি দুশো মিনিট হিট করলাম বা একশো মিনিট হিট করলাম, আমার কেনা পড়বে কত, ছশত বিয়াল্লিশ টাকা। ছশত বিয়াল্লিশ টাকা আমার অ্যাকাউন্টে কিন্তু এখন নেই। তো আমি আপনাদের একটু বোঝানোর জন্য দেখিয়ে দিচ্ছি। এখানে আপনি ক্লিক করবেন, ক্লিক করার পর অনেকের কাছে এটা প্রশ্ন থাকে, দেখেন এখানে সেন্ড আস গিফটস যে অপশন ছিল সেটা এখন কিন্তু নেই। কারণ কেন? আপনার অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স নেই। তো এটা অনেকে প্রশ্ন করেন, সেজন্য আপনাদেরকে বলে দিলাম। তো এরকমভাবে কিন্তু আপনি অফারগুলো হিট করতে পারবেন। এখান থেকে চাইলে গিফটও হিট করতে পারবেন। বর্তমানে দেখেন চারশত নিরানব্বই টাকা দিয়ে পঁচিশ জিবি চল্লিশ টাকা ক্যাশব্যাক। এর চেয়ে আপনি যদি গিফট করেন অনেক ভালো হবে। এখানে বিভিন্ন সময় বিভিন্ন অফার থাকে, আপনারা চাইলে অফারগুলো হিট করতে পারবেন। এখান থেকে আপনি চাইলে আপনার মতো হিট করতে পারবেন। আর যদি আরেকটা আপনাদেরকে বিশেষ শিখিয়ে দিই, আপনারা কাস্টমার থেকে উঠে নিয়ে এখানে যে কম দামে অফার পাবেন সেগুলো কিন্তু আপনি কাস্টমারকে অ্যাপসের মাধ্যমে হিট করে দিতে পারবেন। আপনি কাস্টমারকে অ্যাপসের মাধ্যমে হিট করে দিলে আপনার জন্য অনেক উপকার হবে। যারা বুঝেন তারা অবশ্যই এটা করবেন, আর যারা না বুঝেন তাহলে আপনারা রিস্ক নিয়ে লাভ নেই। তো এরকম প্রত্যেকটা আপডেট পেতে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন ভিডিওটা কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।